আরে যুবক একটা ছেলে, যুবতী একটা মেয়ে জড়াধরি কাঁদতেছে, এর নাম বলে Rag Day. আরে আমরা বিদায় অনুষ্ঠানে কাঁদতেছি, আমরা একটু পরে যে যার মতো কোথায় চলে যাব। আর 10টা বছর এক জায়গা পড়ছি রে, ওরে আমার বন্ধুরা বান্ধবীরা, ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে জড়া ধরে কাঁদতেছে, দেখছেন নাকি? আর গেঞ্জি গায়ে দিয়েছে মেয়ে ছেলে, অসভ্য ভাষা, নোংরা ভাষায় গালি লেখা, খারাপ খারাপ শব্দ পিছনে লেখা, সামনে লেখা, এখানে লেখা, কলারে লেখা, হাতায় লেখা, দেখছেন না? নাম দিয়েছে Rag Day, সারা গায়ে রং লাগায় আপনার ছেলে মেয়ে দৌড়াচ্ছে। আর আপনার তো তাহাজ্জুদের কোনো ত্রুটি নাই, একদিন তাহাজ্জুদে ঠিক পান নাই, আপনার স্ত্রীকে খুব রাগ করতেছেন, তোমাকে বলে নেই যে তুমি 3টা ডাকে দিও, অথচ আপনার ছেলে অমুসলিমদের মানে কালচার ফলো করে সারা গায়ে রং মেখে Rag Day পালন করতেছে, কোথায় কোন কি করে বেড়াচ্ছে, কোনো ভ্রুক্ষেপ আপনার নাই। কারণ যদি বলেন যে আমি কি কলেজে যা বসে থাকবো নাকি, ও বাবা, সঠিকভাবে যদি কোরআনের বেসিক শিক্ষা, দিন ধর্মের জ্ঞান যদি তুমি সময় মতো দিতে, বিশ্বের যেখানে তোমার ছেলে থাক ইনশাল্লাহ নিরাপদ থাকতো, ইনশাল্লাহ তোমার মেয়ে নিরাপদ থাকতো। তুমি হলো ভ্যালেন্টাইন ডে পালন করে বিয়ে করছো, তোমার ছেলে আসি করলে যে এইভাবে যদি এক দিবসই থাকে তাহলে কি হয়, Rag Day বানা আনেছে এখন নেও। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক, যে যাকে ফলো করবে, যে যার আদর্শ অনুসরণ করবে, সে তাই পাবে, তার সাথেই হাসর হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ইত্তেবা করলে আমাদের চূড়ান্ত ফলাফল কি? জান্নাত। কি বলেন না? জান্নাত, তার আদর্শ অনুসরণ করলে। আর যদি বিজাতীয় সংস্কৃতি আমি অনুসরণ করি, ফলাফল জান্নাত না জাহান্নাম? তাহলে দিন যত যাচ্ছে এই সমস্ত কৃষ্টি কালচার, অমুসলিমদের রীতিনীতি, কুসংস্কার, এই কিছু আমাদের সমাজে ভর করতেছে কিনা বলেন তো দেখি। লজ্জা উঠে গেছে, মেয়ে ছেলেকে জড়াধরি কাঁদতেছে যে আজ 8টা বছর তোর সাথে পড়লাম রে, আজ 9টা বছর তোর সাথে পড়লাম, বিদায় অনুষ্ঠান হয়ে গেল, এসএসসি পাশের পর কিটা কোন জায়গা যাই, তুই যে ঢং শুরু করলে তুই তো যাবি ফেল, তোর আবার কলেজ কিসের, ভার্সিটি কিসের? পৃথিবীর শ্রেষ্ঠ বই, শ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহর কোরআন, শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হলো আল্লাহর ঘর, এর সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তুমি Rag Day পালন করে কাঁদো। আরো বড় লজ্জার ব্যাপার, এই দৃশ্যগুলো করতেছে কিন্তু কলেজ ক্যাম্পাসে। আমি গুগলে Rag Day লিখে টান দিলাম যে দেখি এর মূলত এর শুরু বা এই সেই এর নাম টাম কি আছে। তো এখন দেখি যে লেখলে খালি একই, লেখলে শুধু একই অর্থ আসে যে এই Rag Day হলো যুবক যুবতী, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের বাৎসরিক একটা আড্ডা দেওয়ার একটা দিন, বিশেষ একটা আড্ডা দেওয়ার দিনকে তার নাম দিয়েছে Rag Day. শুনছেন নাকি? আরো বড় কষ্ট, এগুলো কিন্তু যখন সামনে হচ্ছে তখন কিন্তু তাদের ওস্তাদরা ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে দরজা থেকে জানালা থেকে দেখতেছে, দেখতেছে না, কিচ্ছু আসে যায় না। এইভাবে সন্তানদেরকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে। এই সন্তান কি কোনো উপকার করবে বা জাতির, এটা মনে করেন আপনি? আল্লাহ এই সমস্ত নোংরামি থেকে, বেহায়াপনা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন।